আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবহিত করব। সেই বিষয়টা হচ্ছে আমাদের সমাজে আহ এরকম অনেক মাজার দেখতে পাওয়া যায়, অলিতে গলিতে বিভিন্ন স্থানে এরকম মাজার দেখতে পাওয়া যায়। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদেরকে বলবো সেই বিষয়টা হচ্ছে, এখানে যিনি শুয়ে আছেন তিনি অমায়িক ভালো মানুষ ছিলেন, তবে তাকে কেন্দ্র করে যেটা করা হচ্ছে সেটা কি আদৌ সেটা যুক্তিসঙ্গত কিনা আপনাদের সম্মুখে ছেড়ে দিলাম, আপনারাই মতামত পেশ করবেন। সর্বপ্রথম দেখুন, এখানে যিনি মারা গেছেন ওনার নাম হচ্ছে আহমদ আলী ফকির। খুব ভালো মানুষ ছিলেন, আমি ওনাকে অনেকবার দেখেছি এবং কথাবার্তা হয়েছে, সবকিছুই হয়েছে। অমায়িক মানুষ ছিলেন এবং কথাকে সম্মান করতে জানতেন, কথার মর্যাদা রাখতেন, কথা শুনতেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে উনি মারা যাওয়ার পর দেখুন ওনার উপরে যে গিলাফটা দেওয়া হয়েছে, কাবা শরীফ এবং মদিনা শরীফের গম্বুজ খচিত, এবং সেখানে কিন্তু কোরআনের আয়াতও রয়েছে। আচ্ছা, এটা দেওয়া হয়েছে কিন্তু কবরের উপরে, অর্থাৎ মাটির মধ্যে। আচ্ছা, কোন কোরআনের আয়াত মাটিতে রাখা কি জায়েজ আছে? আপনারা উত্তর দিবেন, অবশ্যই জায়েজ নেই। আরেকটা বিষয় দেখুন, এই কবরটাকে পাকা করা হয়েছে। দেখুন, পাকা শুধু করা হয় নাই, চতুর্পাশ দিয়ে আহ পিলার রাখা হয়েছে, অর্থাৎ ভবিষ্যতে সেটাকে বড় ধরনের কোনো কিছু করার একটা পরিকল্পনাও হয়তোবা রয়েছে, না থাকলে হয়তোবা এটা করা হতো না। এই মাজারকে কেন্দ্র করে যেই অকর্মগুলি, অপকর্মগুলি আমাদের সমাজে হয়, সেটা হচ্ছে এই মাজারকে কেন্দ্র করে অনেকেই আইসা দেখবেন একটা চুমা খায়, আগরবাতি জ্বালায়, মোমবাতি জ্বালায়, ঠিক আছে, ফুল দেয়। বিশেষ দিনে আহ এটাকে কেন্দ্র করে গান বাদ্যের আয়োজন করা হয় এবং তাকে ইসালে সবের আহ উপলক্ষে ফাতেহা শরীফ, ইয়াজদহম এগুলি করা হয়। যদিও এগুলি ইসলামের মধ্যে কোনো ভিত্তি নেই এবং এগুলি সবগুলি শিরকের অন্তর্ভুক্ত। এখনো শিরিকি কর্মকাণ্ড আমাদের সমাজে অহরহ হয়ে যাচ্ছে, হচ্ছে, এবং প্রত্যেকটা মাজারকে কেন্দ্র করেই হচ্ছে। আমাদের সমাজে প্রত্যেকটা মাজারকে কেন্দ্র করে একটা বিশ্বাস কাজ করে। সেই বিশ্বাসটা হচ্ছে লোকমুখে শোনা যায় যে এখানে এই মাজারের ক্ষেত্রেও শুনি <laughs> যে এখানে যেই কিছু চায় তার চাওয়াই পূর্ণ করা হয়। অথচ তাওহীদের কথা হচ্ছে, ইসলামের কথা হচ্ছে একমাত্র আল্লাহ পাকই সবকিছু পূরণ করেন, আল্লাহ পাক সবকিছু দেনেওয়ালা। মাজার কোনোদিন কাউকে কিছু দিতেও পারে না, কাউকে বঞ্চিতও করতে পারে না, অভিশাপও দিতে পারে না। সুতরাং এই সমস্ত বিশ্বাস আমাদের পরিহার করে আমরা সামনে থেকে আমাদের উচিত কোরআন এবং হাদিস অনুযায়ী চলা এবং সেখানে কোরআন হাদিস অনুযায়ী চলতে চেষ্টা করা। দেখুন, এই যে কালিমা খচিত, পবিত্র কালাম খচিত, আয়াতে কারিমা খচিত যে গিলাফটা দেখা যাচ্ছে সেটা স্পষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শিরকি কর্মকাণ্ড থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।